এই সেই ব্যাঙ। আমি না থাকলে বুঝছেন আজকে ব্যাঙ খেয়ে ফেলতো। বন্ধুরা, একটু পরে দেখবেন সেই সাপে, বিষাক্ত বড় সাপ ব্যাঙ কীভাবে ধরছে, দেখেন সেই দৃশ্য। তো ওই যে ব্যাঙটাকে তাড়া করছে সাপ, দেখতে পাচ্ছেন, খুবই খুবই আশ্চর্য বিষয়। দেখেন ওই সাপটা তাড়া করছে ব্যাঙকে, ব্যাঙ দেখেন কীভাবে দৌড় মারছে। আমার সাইকেলটা পড়ে গেল। ওই যে ব্যাঙ ধরে ফেলছে, ধরে ফেলছে। ওই যে দেখেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই যে ব্যাঙটাকে কিন্তু শেষ পর্যন্ত ধরেই ফেললো এবং গালের মধ্যে পোড়ার চেষ্টা করছে, গালের ভিতরে পুড়ে গিলে ফেলার চেষ্টা করছে এই সাপটা। বড় একটা সাপ, কি সাপ দেখেন আপনারা চিনতে পারেন কিনা। একদম সামনাসামনি একদম ব্যাঙটাকে গালের ভিতরে পড়ার চেষ্টা করছে খুবই। দেখেন কত বড় সাপ এবং ব্যাঙটাও অনেক বড়। পারবে কি এই ব্যাঙটাকে গিলতে পারবে? আপনারা কি মনে করেন? দেখেন ক্যামেরায় সরাসরি একদম লাইভ দেখাচ্ছি, সামনে চোখের সামনে ঘটে গেল আশ্চর্য ঘটনা। দেখেন ব্যাঙটা কিন্তু ছাড়াই গেছে, মুখ থেকে, মুখ থেকে ছাড়াই গেছে। আবারও চেষ্টা করছে। আমি সরে আসি একটু, না হলে আমাকে ধরবে এবার। আমি ভয় পাচ্ছি খুবই, পিছন থেকে যদি সামনে তাড়াই ধরে আমাকে তাহলে আমি দৌড় মারার কোনো জায়গা পাবো না। আমার সাইকেলটা কিন্তু ওইখানে পড়ে আছে। আমি খুবই ভয় পাচ্ছি, খুবই ভীত। আপনারা কি দেখতে পাচ্ছেন সাপটা? ওই যে সামনে দেখেন, সামনে আছে ওখানে, এই পাশে আছে। না না না, ওই সাইকেলের নিচে সাপ। ওই তোমার ওই দেখো উঠতেছে, ওই রাস্তাতে উঠতেছে, দেখেছো কত বড়? পারবে, মাথা তুলিছে। বড় সাপ। ওই গেল গেল, বাগানের ভিতরে ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই দেখো, ওই যে ঢুকে গেল।
দেখা যায় কি?
এই সেই ব্যাঙ, এই সেই ব্যাঙ। ব্যাঙের আজকে জীবন চলে যেত আমি না থাকলে। ও তো মনে করো, হ্যাঁ, বিষ ঢুকুইতেছে মনে হয় ওর ভিতরে।
কাজ শেষ,
কাজ শেষ না? এই সেই ব্যাঙ।
কি রাই?
আমি না থাকলে বুঝছেন আজকে ব্যাঙ খেয়ে ফেলতো, জায়গা মতন দিয়ে দিয়েছিল একদম ধরে। মানে পরে ভিডিও দেখাবো নি, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
দেখছেন ব্যাঙ, দেখছেন?
হ্যাঁ ব্যাং অনেক বড় তো।
আর সাপ তো চলে গেল, দেখলেন নাকি?
হ্যাঁ অনেক বড়, 5 থেকে 6 হাত লম্বা।
হ্যাঁ, আজকে হ্যাঁ 5 থেকে 6 হাত লম্বা।
হ্যাঁ।
জি।